এই লিচুর দাম কত দেখছেন? প্রায় 800 টাকার মতো। এগুলো কিন্তু প্যাকেটের মধ্যে বিক্রি করে। আমরা বাংলাদেশে যেমন শাকগুলা যে আটি বাইন্ধে বাইন্ধে রেখে দেয় এরকম না, দেখেন সব কিছু প্যাকেটের ভিতরে। আমরা শশা যেমন খোলা পাই, তো এই শশাগুলো দেখেন। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন আর আমিও ভালো আছি। আর নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম। আর যারা যারা পেজটা ফলো করেন নাই তাড়াতাড়ি পেজটা ফলো করে দেন। তাহলে চলেন নতুন ভিডিও শুরু করা যাক। আর আমি এখন যাচ্ছি সুপার শপে, তো কিছু কেনার জন্য, কারণ বাসায় শুয়েছিলাম, তো খাইতে মন চাইছিল কিছু, যে ভাবলাম যে কিছু খাই। আর ভিডিও দেখলাম তরমুজ দিয়ে আপনি কী কী বানায়, তো ভাবলাম যে অনেকদিন তরমুজ খাই না, তরমুজও খাই তাহলে একটু। তো যেই কথাতে এই কাজ, আর বেরিয়ে গেলাম। তো এখন যাচ্ছি আমার বাসার সামনে যে ছোটো একটা সুপার শপটা আছে ওখানে যাচ্ছি। আর বাইরে আজকে দেখেন প্রচুর পরিমাণ রোদ, প্রচুর রোদ, আর হালকা হালকা বাতাস আছে, তো একটু ছায়াতে গেলে শীত লাগে আর কি। তো বেশি কথা না, তাহলে চলেন তাতে যাই। আর এই হলো সুপার শপ, আমরা চলে আসছি, এখন ভিতরে যাব আমি। তো ভিতরে যাই দেখি কি কি আছে। সুপার শপটা অনেক সুন্দর, আপনারা জানেন, এর আগে দেখছেন যারা যারা।
欢迎光临。
কলা পাওয়া যায় দেখেন। আর এই হলো তরমুজ, আর এখানে কাটে রেখে দিয়েছে দেখি। এই তরমুজগুলো অনেক সুন্দর, দেখি কোন তরমুজটা নেওয়া যায়। তো এইটা দেখেন ছোট ছোট গাব, এই যে ছোট ছোট গাব, এগুলো সব গাব। আর এগুলা চেরি ফল, এই চেরি ফল এগুলো আছে। আর এই হলো পেয়ারা, এই পেয়ারা অনেক মজা লাগে খাইতে, অনেক সুন্দর আছে। আর বাংলাদেশে কি লিচু নামছে দেখেন লিচু, এই লিচুর দাম কত দেখছেন? প্রায় 800 টাকার মতো, বাংলাদেশি টাকায় পড়বে 800-900 টাকার মতো পড়বে এই কয়টা লিচু। আর এই হলো কাঁঠাল, অদিনে কাঁঠাল পাওয়া যায়। আর দেখেন ফলের ঝুড়ি, তো সব ফল মিলে একটা ঝুড়ি। আর এই যে কোকোনাট, নারকেল, আঙুর টাঙুর এখানে আছে। তো আমি তো এসব কিছু নিব না, আমি শুধু নিব হলো তরমুজ। তো তরমুজটা নেই, ভাবতেছি এটা নিব নাকি এইটা নিব, আমি এইটাই নেই। সো আমি এই তরমুজটা নেই তাহলে। এই দেখেন বড় বড় মালটা, এগুলো বড় বড় মালটা, কমলা, আর এই যে আনারস। তো এখানে মোটামুটি সব ফলই পাওয়া যায় আর সব কিছু আছে এখানে। আর এই হলো স্ট্রবেরি, দেখেন স্ট্রবেরি এগুলা, স্ট্রবেরি টবেরি। তারপর জিনিস দেখা একটা, এই দেখেন এই দেশে যে আপনার সবজিগুলা, যে শাক সবজিগুলা বেঁচে দেখেন, এগুলো কিন্তু প্যাকেটের মধ্যে বিক্রি করে। আমরা বাংলাদেশে যেমন শাকগুলা যে আটি বাইন্ধে বাইন্ধে রেখে দেয় এরকম না, দেখেন সব কিছু প্যাকেটের ভিতরে। এই যে আমি একটা শাক নিলাম, তারপর লাল শাক আর কি, তো এটা নিলাম। দেখেন সব শাকগুলা প্যাকেটের মধ্যে, কি মানে এখানকার নিয়ম কারণে আলাদা। তারপরে দেন শশাগুলা, আমরা শশা যেমন খোলা পাই, তো এই শশাগুলা দেখেন, তো শশাগুলো জোড়া জোড়া থাকে, তার সব কিছু গাজর শশা, তারপর সব কিছু আর কি, এবং কি বেগুনটাও থাকে দেখেন, এই বেগুনটাও। বেশি কথা না, তো জিনিসগুলো আমি তাড়াতাড়ি নেই, যে নিয়ে আরো বাজার টাজার করতে হবে, কারণ অলরেডি হাত বেরিয়ে আছে। আমি যখন ভিডিও করে বেশি করতে যাই তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, আর জিনিসগুলো নেই, দেন নিয়ে বের হই, বের হয়ে আবার ভিডিও করবো। আর আমার সব কিছু কিনা শেষ। এই হলো আমার বাজার হাতে, শাকসবজি কিনলাম আর তরমুজ টরমুজ কিনলাম, আর বেশি কিছু কিনে নেই।
কারণ বেশি কিছু কিনলে বাসায় খাওয়া দাওয়া করতে পারবো না। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগছে সবাই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর আমার ছোট ব্লগ, কারণ বেশি বড় করতে চাইনি, তাই আর কি ছোট করে বানাইছি। তো যাই হোক, কেমন লাগছে ভিডিওটা সবাই কমেন্ট করে জানাবেন। আর আমার পেজটা আর ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাইকে আল্লাহ হাফেজ।
हम है तुम है मुलाकात करें।